আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটু বাইরের দিকে আসলাম একটু ঘোরার জন্য। তো আসলে আপনাদেরকে একটু দেখাই আশেপাশে সাইডটা, এখন যেদিকে আমি আছি আর কি, যেদিকে যাচ্ছি, জায়গাটা মোটামুটি সুন্দর আছে, আপনাদের একটু দেখালে বুঝতে পারবেন। আসলে মূলত এ জায়গায় আসার উদ্দেশ্য মানে আপনারা সবাই জানেন যে দুবাইতে যারা বসবাস করে এদেশের মানুষ তো প্রচুর গাড়ি ব্যবহার করে। কারণ আমাদের দেশে তো মনে করেন রাস্তায় সাইকেল, রিক্সা, ভ্যান গাড়ি, তাই না, আপনার অটো গাড়ি, বিভিন্ন যানবাহন আছে। আমাদের মতো যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা আছে, তারা <clears throat> দিনমজুর যারা আছে, তারা সেই সমস্ত গাড়িতে চলাফেরা করে। তো এদেশে আসলে ভ্যান, রিক্সা, সাইকেল কিছু নাই। মূলত যারা চলাফেরা করে আমাদের মতো যাদের গাড়ি নাই, বেশি অংশ মানে ট্যাক্সি, এদেশে ট্যাক্সি আছে, এটা নিয়ে চলাফেরা করে। আর বেশিরভাগ মানুষ সবাই গাড়ি ব্যবহার করে, ব্যক্তিগত গাড়ি থাকে, যারা চাকরি করে কোম্পানির গাড়ি থাকে। তো মানে আমি যে এলাকাটা আছি না, আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে বেশ অনেকগুলি হাজার হাজার গাড়ি আর কি সব আছে। এর ভিতরে কোনো গাড়ি দেখা যাচ্ছে হালকা একটু নষ্ট হয়ে গেছে, রেখে দিতেছে, মন চাইলে সারাই করলো, না করলে না চাইলে থাকাই ভাই। কিছু গাড়ি আছে একেবারে অকেজো আর কি, ফেলাই রাখছে, মালিক নিয়েও যায় না, নিয়ে যেতে গেলে তো খরচ হবে, ফেলাই থুইছে তো থুইছে, আর কোনো খবর নেই। কারণ আমাদের দেশে তো একটা গাড়ি নষ্ট হয়ে গেলে আমরা সহজে ওটা আসলে বাদ দেই না, কারণ মিস্ত্রির কাছে তো কতবার নিয়ে যায় কোনো ঠিক ঠিকানা নেই, তাই না, গাড়ি ঠিক করার জন্য। আর এদেশে এমনও মানুষ আছে যে একটা ফ্যামিলিতে আপনার যে কয়জন মানুষ ওই কটা, একটা ফ্যামিলিতে যে কয়জন মানুষ ওই কটা গাড়ি আছে, এমনকি ফ্যামিলির মেম্বার চাইতে গাড়ির সংখ্যা আরো বেশি, এমনও ফ্যামিলি আছে। আমরা যেমন ঘর বাড়ি বানাতে যাই, আমরা যারা কৃষক, যারা চাষ করি, আগে তো চিন্তা করি যে মানে গরু, ছাগল, মহিষ এইগুলো রাখার জন্য আমাদের গোয়াল ঘর তৈরি করতে হবে। এগুলো আমরা আগে চিন্তা ভাবনা করি যে ঘর বানাবো, পাশাপাশি গোয়াল ঘরটা কোন জায়গায় বানানো যায়। তো এদেশে ওই রকম, এদেশে যারা ঘর বানায় তারা ঘর বানানোর আগে মানে গাড়ি কোন জায়গায় রাখবে, গাড়ি রাখার জন্য তারা জায়গাটা আগে ঠিক করে। মানে এত পরিমাণ গাড়ি এদেশে, প্রচুর গাড়ি ব্যবহার করে মানুষ। তো ভাবলাম এদিকে যখন আসলাম, এবং আমার এই যে সাইডটা একটু দেখেন এদিকে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সাইডটা দেখেন, পুরো এলাকাটা। তো আশা করি আপনাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওটা। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই দেখেন, সূর্যের আলোর জন্য তো আসলে ভালো দেখা যাচ্ছে না ক্লিয়ার, তারপর যতদূর পারি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর গাড়ি এদিকে এসব আর কি পড়িয়ে আছে, মন চাইলে ঠিক করলো, না করলে না চাইলে নাই, এরকম একটা অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।